তো ফ্রেন্ডস, আপনাদের কি মোবাইল অটোমেটিক পাওয়ার অফ হয়ে যায়? অটোমেটিক পাওয়ার অফ হয়ে যায় মানে আপনাদের মোবাইলে কোনো কিছু করছেন, আপনার কোনো কাজ তো হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। ধরুন আপনাদের মোবাইলে কোনো কল আসলো, আপনি কলটি রিসিভ করলেন, মোবাইলটা বন্ধ হয়ে যায়। আপনি ইউটিউব ওপেন করলেন, ইউটিউবে কোনো ভিডিও প্লে করলেন, মোবাইলটি অফ হয়ে যায় অটোমেটিক। আপনার কোনো অডিও সং প্লে করছেন, আপনাদের মোবাইল অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। আপনার কোনো ভিডিও সং প্লে করছেন, অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। আপনার কোনো কাজ করছেন, হঠাৎ করে আপনাদের মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটি যদি আপনাদের মোবাইলে চলতে থাকে তাহলে আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার অবশ্যই এই প্রবলেমটিকে ঠিক করতে পারবেন এবং জানতে পারবেন এটা কী কারণে হয়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, আপনারা কিন্তু ভিডিওটিকে একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি আপনাদের একটা লাইভ ডেমো দেখাবো, তো আপনারা কিন্তু সেই ডেমোটাকে দেখবেনই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনাদের কয়েকটা কাজ করতে হবে। তো সবার প্রথম কাজ আমরা সেটিংসে গিয়ে করব, কারণ এই সেটিংসে যদি একটা সেটিংস আছে আর কি, সেটিংসের মধ্যে, তো সেই সেটিংসে যদি আপনাদের অন থাকে তাহলে কিন্তু আপনাদের এই পাওয়ার অফ যে প্রবলেমটা এটা কিন্তু চলতে থাকবে। তো ফার্স্ট আগে সেটাকে ঠিক করবেন, তারপরেগুলো কারণগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলছি। আপনারা কিন্তু একটা মানে প্রত্যেকটা স্টেপ আমার সাথে অ্যাপ্লাই করবেন, আর পারলে অন্য একটা মোবাইলে দেখুন, অন্য মোবাইলে দেখার পর তারপর আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করতে থাকুন, তাহলে আপনাদের দেখবেন যে প্রবলেমটা ঠিক হতে পারে। তো এর জন্য ফার্স্ট আপনার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনার এখানে সার্চ বারে সার্চ করবেন পাওয়ার অফ বা অটো পাওয়ার অফ এরকম লিখবেন, তাহলে আপনাদের মোবাইলে চলে আসবে অটো পাওয়ার অফ সিস্টেমটা। তো আমি পাওয়ার অফ লিখলাম। তো পাওয়ার অফ লেখার পরেই এখানে দেখুন পাওয়ার অফের অনেক অপশন চলে এসেছে। তো এখানে একটা অটো পাওয়ার অফ নামে অপশন আছে, তো আমি সেটাকে খুঁজে নিই। তো আপনার এখানে দেখুন schedule power on off and restart. তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আমার কিন্তু একটা টাইম সেট করা আছে, এই টাইমের মধ্যে কিন্তু আমার মোবাইল অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে যাবে। এখানে বারটাও সেট করা আছে, যেমন Monday, Tuesday, Wednesday, Thursday, Friday আটটা পিএমে কিন্তু আমার মোবাইল অটোমেটিক পাওয়ার অফ হয়ে যাবে। তো এটাকে কিন্তু বন্ধ করতে হবে। তো আপনাদের মোবাইলে যদি এই সেটিংসটা অন থাকে তাহলে কিন্তু এটা কন্টিনিউয়াসলি আপনাদের মোবাইলে চলতেই থাকবে, অটোমেটিক পাওয়ার অফ হয়ে যাবে। তো মাস্ট আগে কিন্তু আপনারা এটাকে বন্ধ করবেন। তো আপনাদের মোবাইলে schedule power off power on off যে অপশনটি আছে সেটাকে সেটিংস থেকে খুঁজে বের করে তারপর এটাকে বন্ধ করে দেবেন। এটা বন্ধ করে দেওয়ার পর তারপর আপনার কিছুক্ষণ দেখবেন আপনাদের মোবাইল বন্ধ হচ্ছে কিনা। যদি বন্ধ হয় তারপর আপনাদের কী করতে হবে, এরপরে কাজ হচ্ছে আপনাদের মোবাইলের যে পাওয়ার বাটন আর ভলিউম ডাউন বাটন আছে এই দুটোকে একসাথে প্রেস করবেন, নয়তো বা আপনার এরকম করে পাওয়ার বাটনটাকে প্রেস করবেন, তাহলে আপনারা রিবুট রিস্টার্ট এই দুটো অপশন পেয়ে যাবেন। এরকম করে প্রেস করবেন, প্রেস করার পর একটু হোল্ড করে প্রেস করবেন, তারপরে আপনারা রিস্টার্ট অথবা রিবুট পাবেন। তো রিবুট রিস্টার্ট দুটো অপশনই কিন্তু একই। তো আপনার মোবাইলে যদি রিবুট থাকে তো রিবুটে ক্লিক করবেন, আর রিস্টার্ট থাকলে রিস্টার্টে ক্লিক করবেন। আপনারা কিন্তু এইভাবে করতে পারেন, আপনার ভলিউম ডাউন বাটন আর পাওয়ার বাটনটাকে এরকম করে অনেকক্ষণের জন্য লং প্রেস করবেন। লং প্রেস করলে কিন্তু আপনাদের মোবাইল অটোমেটিকলি রিবুট বা রিস্টার্ট হয়ে যাবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু অনেকক্ষণ প্রেস করে থাকবো দশ থেকে পনেরো সেকেন্ডের মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল কিন্তু পাওয়ার হয়ে গেছে। তো এটা পাওয়ার অফ না, এটা একটা রিস্টার্ট বা রিবুট, অটোমেটিকলি আপনাদের মোবাইল পাওয়ার অফ হয়ে অটোমেটিকলি আবার অন হয়ে যাবে। তো এই ছোট্ট একটি রিবুট এবং রিস্টার্টের মাধ্যমে কিন্তু মোবাইলের ভিতরে থাকা সব মাইনর বাগস অ্যান্ড গ্লিচ কিন্তু ফিক্স হয়ে যায়। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, এই রিস্টার্ট এবং রিবুটটি দেওয়ার পর যখনই আপনাদের মোবাইলটি অন হবে তারপর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন এবং দেখবেন যে আপনাদের মোবাইলটা পাওয়ার অফ হচ্ছে কিনা। যদি পাওয়ার অফ হচ্ছে না তাহলে তো আপনাদের মোবাইল ঠিক হয়ে গেছে, আর যদি হচ্ছে তাহলে আপনাদের নেক্সট স্টেপ ফলো করতে হবে। তো এরপরে যদি আপনাদের মোবাইলে এই পাওয়ার অফের প্রবলেমটা চলতেই থাকে তাহলে আপনাদের এক কাজ করতে হবে, আপনাদের কিন্তু সেটিংসে গিয়ে ফ্যাক্টরি ডেটা রিসেট করতে হবে। তো আপনারা আপনাদের মোবাইলে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর এখানে ইরেজার অল ডেটা এরকম করে লিখবেন।
ইরেজার অল ডেটা এখানে একটি অপশন লিখবেন, তো আপনাদের মোবাইলে ইরেজার অল ডেটা অপশন পাবেন। এটা কিন্তু ফ্যাক্টরি ডেটা রিসেট, আপনাদের আগেই জেনে দিই, এটা করলে কিন্তু আপনাদের মোবাইলে যত কিছু আছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে। যখন আপনারা ফার্স্ট টাইম আপনাদের মোবাইলকে পারচেস করেছিলেন তো ঠিক সেই সময় যেমন ছিল ঠিক সেরকমই কিন্তু হয়ে যাবে, মোবাইলে কিচ্ছু থাকবে না, যত জিমেল ফটো আছে সব কিন্তু চলে যাবে। তো মাস্ট কিন্তু আপনারা ব্যাকআপ নিয়ে নেবেন, ব্যাকআপ নিয়ে নেওয়ার পরে কিন্তু আপনারা এই ফ্যাক্টরি রিসেটটা করবেন। ফ্যাক্টরি ডেটা রিসেটটা করার পর কিন্তু এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আপনাদের আরও কয়েকটা কাজ করতে হবে। এরপর আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলে আবার সেটিংসে। সেটিংসে আসার পর আপনারা দেখবেন যে আপনাদের সিস্টেমের কোনো লেটেস্ট আপডেট আসছে কিনা। যদি কোনো লেটেস্ট আপডেট এসে থাকে তাহলে কিন্তু মাস্ট আপনারা দেবেন। মাঝে মাঝে কিন্তু মোবাইলের মধ্যে আউটডেটেড সফটওয়্যার থাকার কারণে এই প্রবলেমটা হয়, তো আপনারা কিন্তু লেটেস্ট ভার্সনে একবার আপডেট করে নেবেন, কারণ আউটডেটেড সফটওয়্যার অনেক মোবাইলে কিন্তু এই প্রবলেমটা হয়। তো এইসব করে নেওয়ার পর আপনারা দেখবেন যে আপনাদের মোবাইলে পাওয়ার অটোমেটিক পাওয়ার অফের প্রবলেমটা চলছে কিনা। যদি এখনও চলে তাহলে কিন্তু আপনাদের আরেক কাজ করতে হবে, যেটা হলো আপনাদের নিয়ারেস্ট সার্ভিস সেন্টার নিয়ে যেতে হবে। আপনাদের যেই ব্র্যান্ডের মোবাইল তো সেই ব্র্যান্ডের একটা সার্ভিস সেন্টারের কাছে আপনাদের নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর আপনাদের বলতে হবে যে আপনাদের মোবাইলটা অটোমেটিকলি পাওয়ার অফ হয়ে যাচ্ছে, তো এটা কী সলিউশন? তো সেখানে আপনার কোনো একটা এক্সপার্টকে দিবেন, তারপর সেই এক্সপার্ট আপনাদের মোবাইলটা দেখে বলবে যে এই প্রবলেমটা এবং এইটা করতে হবে, এত টাকা চার্জ লাগবে, তারপরে আপনাদের মোবাইলটা ঠিক হয়ে যাবে। তো সেখান থেকে কিন্তু সেই সলিউশনটা পেয়ে যাবেন। এটা একদম লাস্ট সলিউশন, কারণ এইসব প্রসেস ফলো করার পরেও যদি আপনাদের মোবাইলে ঠিক না হয় তাহলে কিন্তু আপনাদের মাস্ট সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। তো আমি আপনাদের শুরু থেকে আবার প্রসেসগুলো বলছি কী কী আপনারা করবেন। সেটিংসে গিয়ে অটোমেটিক যে পাওয়ার অফ পাওয়ার অনের প্রবলেমটা সেটাকে আপনারা বন্ধ করে দিবেন। সেকেন্ড কাজ যেটা হলো আপনারা একবার মোবাইলটাকে রিস্টার্ট বা রিবুট করবেন। থার্ড কাজ যেটা হলো আপনাদের মোবাইলে যে আপডেট ভার্সন আছে সেটাকে লেটেস্ট ভার্সনে নিয়ে আসবেন যদি আপডেটেড ভার্সনে থাকে। আর ফোর্থ কাজ যেটা হলো আপনার মোবাইলে ফ্যাক্টরিটা রিসেট করবেন, একদম সব যত কিছু আছে সব কিছু ডিলিট করে দেওয়ার পর দেখবেন তারপরে কিন্তু আপনাদের মোবাইলের এই প্রবলেমটা ফিক্স হয়ে যেতে পারে। আর যদি না হয় তাহলে পাঁচ নম্বর যে প্রবলেমটা বললাম আপনাদের নিয়ারেস্ট একটা সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে মোবাইলটাকে। তো সেখানে আপনাদের দেখে বলবে যে আপনাদের মোবাইলে কী প্রবলেম। তো আমি এবার আপনাদের একটা লাইভ এক্সাম্পল দেখাচ্ছি। আমার একটা মোবাইল আছে, সেম প্রবলেম, আপনাদের যে প্রবলেমটা আছে সেম প্রবলেম, তাই আমি এই ভিডিওটা বানিয়েছি। তো আমার কাছে একটা মোটোরোলা মোটো এম নামের একটা মোবাইল আছে। তো এই মোবাইলে কিন্তু সেম প্রবলেম, এই মোবাইলে কিন্তু কোনো মতেই অন হবে না, যখন আমি চার্জে লাগাবো তারপর অন হবে এবং চার্জ থেকে খুলতেই অফ হয়ে যাবে। তো এখন তো চার্জে লাগানোর পরও নয়, আগে কী হতো, আগে চার্জ করতাম ঠিক আছে একশো পার্সেন্ট শো হতো ব্যাটারি সব কিছুই, ইউটিউব অন করতাম বন্ধ হয়ে যেত, কোনো কল আসতো রিসিভ করতাম বন্ধ হয়ে যেত, কোনো ভিডিও প্লে করতাম বন্ধ হয়ে যেত, কোনো অডিও সং প্লে করতাম বন্ধ হয়ে যেত। তো এবার আমি আপনাদের লাইভ দেখাচ্ছি যে এটা আমার কী কীরকম করে অন হয় আর কীভাবে বন্ধ হয়। তো আমি মোবাইলটাকে নিয়ে নিই, তো আমি এটাকে চার্জে লাগাবো। তো আপনারা দেখবেন যে চার্জে লাগানোর পর এটা কিন্তু খুলে যাবে। তো আমি এটাকে চার্জে লাগাই। তো আমি মোবাইলটাকে এখন চার্জে লাগিয়েছি, এখন সুইচ দিই। তো সুইচ দেওয়ার পর আপনারা কিছুক্ষণ দেখবেন, কিছুক্ষণ পর এটা কিন্তু অন হয়ে যাবে। তো আমি পাওয়ার একটু ভাইব্রেট হলো, আমি বুঝতে পারলাম যে চার্জ হচ্ছে। তো আমি কিছুক্ষণ এটাকে লং প্রেস করার পর আপনারা দেখতে পাবেন এটা কিন্তু খুলে যাবে। আবার যখনই চার্জ দিয়ে খুলবো এটা কিন্তু আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা অ্যাকচুয়ালি ব্যাটারির সমস্যা না, এটা সফটওয়্যারের সমস্যা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন মোবাইলটা কিন্তু খুলে গেল। এবার আমি যখনই মানে এরপর যখন মোবাইলটা খুলবে তো দেখবেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট চার্জ দেখাবে। আবার যখনই মোবাইলের সুইচ মানে চার্জার সুইচটা অফ করে দেবো, তারপর এটা আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এখন এই প্রবলেমটা চলছে, আগে প্রবলেমটা ছিল হচ্ছে অটোমেটিকলি কোনো ব্রাউজিং করার সময় বন্ধ হয়ে যেত। তো এই যে প্রবলেমটা, এটা মোটোরোলা মোটো এমের যত মোবাইল আছে সব মোবাইলের মধ্যেই এই প্রবলেমটা। তো আপনাদেরও এই সেম প্রবলেম, আপনাদের ব্র্যান্ডের যেই মোবাইলটা সেই মোবাইলটার মধ্যে এই অটোমেটিক পাওয়ার প্রবলেমটা। যদি যেই প্রসেসগুলো বললাম সেই প্রসেসগুলো ঠিক করার পরও যদি আপনাদের ঠিক না হয়, তাহলে আপনাদের সেই সফটওয়্যারের মানে ইনবিল্ট সফটওয়্যারের মধ্যে প্রবলেম, তো সেটার জন্য আপনার সার্ভিস সেন্টার যেতে হবে, সেখানে আপনার কিন্তু সলিউশন পেয়ে যাবেন। তো আপনারা দেখছেন এটা কিন্তু খুলে গেল আর দেখাচ্ছে চার্জ ফিফটি সেভেন পার্সেন্ট। তো আমি জাস্ট চার্জার এই যে চার্জার সুইচটা অফ করবো, তো দেখবেন যে এটা বন্ধ হয়ে যাবে। তো এখন চলছে, দেখুন বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেছে কিন্তু। তো আশা করি আমি যেসব বললাম আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তো আমি যতগুলো স্টেপ বললাম A to Z step by step follow করবেন, ফলো করার পর অ্যাপ্লাই করবেন সব কিছুকে, দেখবেন আপনাদের মোবাইল ঠিক হচ্ছে কিনা। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।